হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি অস্ট্রেলিয়ার one of the biggest electronic gadget shops J B হাইফাইতে। So ব্লগিংয়ের জন্য একটা অ্যাকশন ক্যামেরা কিনতে আজকে আমরা এখানে। কি কিনবো, কোনটা কিনবো, এটা নিয়ে যখন সারাদিন চিন্তা ভাবনা পরে ডিসিশন নিলাম যে একটা অ্যাকশন ক্যামেরা নিয়েই নিই। সো অ্যাকশন ক্যামেরাতে এখানে অনেকগুলো অপশন ছিল আমার কাছে, GoPro, D J I and then Insta three sixty. আমার কাছে সব কিছু বিচার বিবেচনা করে আসলে মনে হলো যে ইনস্টা থ্রি সিক্সটি হয়তো ভালো হবে, কারণ অনেক রেঞ্জ অফ শটস আছে এই এই ডিভাইসটিতে। আসলে এই যে এটাই আসলে আমি Insta three sixty X four eight K three sixty edition. এখানে এটা প্রাইস আসলে seven hundred forty seven dollar যদিও দেখাচ্ছিল, আমি অনলাইনে ওদের সাথে কথা বলে কিছু কুপনের ব্যবস্থা করতে পেরে সাতশো ডলার দিয়ে নিতে পারছিলাম। সো অ্যাপ্রক্সিমেট পঞ্চাশ ডলারের মতো ডিসকাউন্ট দিছে আসলে ওরা। সো ওরা আসলে ভালো ছিল। ওটার সাথে আসলে পিক করার সময় আমি আসলে আরও একটা সেলফি স্টিক প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ডও নেই। তো আসলে এটা নিয়ে আসলে বাসায় গিয়ে আসলে আনবক্সিং করাটাই এখন একটু প্ল্যান আছে আমাদের। চলুন দেখা যাক। সো বাসায় এসে গেছি এখন। এটা হচ্ছে স্টিক, সেলফি স্টিক। এটা আসলে ইনভিজিবল সেলফি স্টিক হিসেবেও কাজ করে যখন three sixty degree video recording করব তখন। ব্যাগে আরও রয়েছে the main device, এটা পিক আপ কনফার্মেশন, ওরা রিসিট, ইনভয়েস সব কিছু দিয়ে দিছিল। তো এই হচ্ছে ডিভাইসটি, আসলে অনেক সুন্দর। So Insta three sixty X four eight K resolution three sixty action camera. Memory কার্ডটা নিয়েছিলাম আসলে two fifty six G B, I think approximate চল্লিশ ডলার পড়ছিল এটার দাম, যেখানে ক্যামেরার প্রাইস ছিল প্রায় সেভেন হান্ড্রেড ডলার, আর selfie stick I think about forty five dollar something ছিল। আনর্যাপিং এক্সপিরিয়েন্স অলওয়েজ আসলে ভালো, one of the best part যে আসলে নতুন ডিভাইস ওপেন করার সময়। It goes. Box open করলে আসলে আমরা বিউটিফুল এই ডিভাইসটি দেখতে পাই। আসলে সামনের স্ক্রিনটা আর হচ্ছে ফিশ I লেন্সের দুটা ক্যামেরা, যেটা আসলে eight K resolution up to sixty frame per second shoot করতে পারে I think. পাশাপাশি এটার সাথে আমাদেরকে আসলে এই পাশের বক্সে কিছু পেপারের ডকুমেন্টেশন, একটা ক্যামেরা রাখার pouch, R I think lens কাভারের সেটাও ছিল আসলে included, as well as cable ছিল, চার্জিং কেবল স্টাফ।
আসলে এটা এই একটা কেসও ছিল আসলে, কারেক্ট, একটা কেসও ছিল, ডকুমেন্টেশন, একটা ওয়াইপ ক্লথ I think এটা এটা ভেরি হ্যান্ডি হবে যখন আউটডোর শুটিংয়ের জন্য যাব। কেবল, এটা ভেরি সেফ রাখে আসলে এটা, কারণ যতটুকু আমি শুনছি বা রিভিউতে দেখছি যে এটা আসলে খুবই scratch easy device. So probably এই এই ব্যাগটা আসলে অনেক হ্যান্ডি হবে in the future. They also included some uh, logos and stuff. I think এখানে আইফোনকে ফলো করার চেষ্টা হয়তো। আর এটা হচ্ছে দুইটা লেন্সের জন্য দুটা কাভার, যাতে করে ড্রপ হয়ে গেলে যেন একটু সেফ থাকে। কারণ লেন্স আমি যতটুকু শুনেছি যে আসলে লেন্স একবার ড্যামেজ হলে এটা ফিক্স করার জন্য অনেক অনেক প্রবলেম হয়, প্রবাবলি এক্সপেন্সিভ অ্যাজ ওয়েল। আসলে সুন্দর ব্ল্যাক কালারটা আসলে অনেক অনেক ভালো লাগে। আমি হয়তো আপনারা যদি চান কয়েকটা পিকচার হয়তো আপলোড করে দেবো এটার সাথে, যাতে করে আরও বেটার ভিউ পাওয়া যায়। আনবক্সিং সময় আসলে ফোন দিয়ে রেকর্ডিংটা করা হয়েছে। হোপ ডিভাইসটার অ্যাপিয়ারেন্সটা জাস্টিফাই হয়েছে ফোন দ্বারা। এটা একটা কেস, I think এই কেসটার মূল পারপাস হয়তো যখন অন্য অন্য অ্যাক্সেসরিজ আমি নিতে যাব তখন হয়তো কাজে আসবে, যাতে করে like I think chest strap or backpack স্ট্র্যাপে ওগুলো আসলে কানেক্টিংয়ের জন্য ভালো। আর এটা হচ্ছে সেই সেলফি স্টিক, আসলে এটা ট্রাইপড হিসেবেও কাজ করে প্লাস সেলফি স্টিকও। এটা দিয়ে থ্রি সিক্সটি ভিডিও করার সময় আসলে এটা ইনভিজিবল থাকে, সো যদিও so like a drone action ক্যামেরার মতো ওটা কাজ করে, যেখানে সেলফি স্টিকটা ইনভিজিবল থাকে আর ক্যামেরা মনে হয় যে আসলে ড্রোন শট দিচ্ছে। So very cool, I am really excited যে আসলে ওই ওই ফিচারটা ট্রাই করা। সো প্রবাবলি আউটডোর যেতে হবে আসলে ওটার জন্য, অ্যান্ড then আসলে ক্যামেরার সাথে একটু পরিচিত হওয়ার পরে আসলে এই শটগুলো ট্রাই করে দেখবো কেমন হয়। In the mean time connect করে দেখতেছি আসলে কেমন কাজ করে। সো এটা আমার first time holding it, it's very good, ফিলটা খুব ভালো ছিল। মোবাইলের সাথে ক্যামেরাটা কানেক্ট করা, I think firmware updating থেকে শুরু করে সম্পূর্ণ সেট আপটা, but I think it's an essential part ছিল মোবাইলের সাথে কানেক্ট করা। যেসব ভিডিওগুলো আসলে ক্যামেরার মাধ্যমে রেকর্ড করবো ওগুলো সরাসরি এখন মোবাইলে চলে যাবে, ওখান থেকে এডিটিং ইজি। ওদের ইনস্টা থ্রি সিক্সটি অ্যাপও রয়েছে একটা, অফিসিয়াল অ্যাপ। সো ওই অ্যাপ থেকে আসলে এডিটিংটা খুবই সহজ হয় আর অনেক অপশনও থাকে, প্লাস রিয়েল টাইম আপডেটও পাওয়া যায় শুটিংয়ের যে কী কেমন যাচ্ছে। তো ওটা আসলে ভালো পার্ট ছিল, বাট আমাকে অনেক কিছু এক্সপ্লোর করতে হবে, জানতে হবে, শিখতে হবে ক্যামেরাটাকে আসলে কীভাবে get the maximum out of it. Connecting পার্টটা একটু লেন্দি ছিল, বাট ইন the end এটা ভালো ছিল। অ্যান্ড আমি আসলে শুরু করছি যে কীভাবে সব কিছু যায়, কীভাবে সব কিছু রান করা যায় স্মুথলি। অ্যাপটা ওদের ভালো, অনেক ফাংশনালিটিস আছে, অনেক টিউটোরিয়ালস আছে, অনেক শর্ট নেওয়ার এক্সাম্পল আছে। তো সব কিছু আসলে একটু টাইম লাগবে, বাট I think ভালো কিছু করা সম্ভব হবে। সেটা যখন এখানে অ্যাক্টিভেট হয়ে গেছে, তো আমি আশা করি আজকের এই ছোটো ভিডিওটা আপনাদের হয়তো ভালো লেগেছে। এটা যা শুরু ছিল, জানতাম না কোথা থেকে শুরু করে কোথায় শেষ করব। আশা করি আপনারা সাপোর্ট করবেন এবং ভবিষ্যতে আমি আরও বেটার কিছু করার চেষ্টা করব। আউটডোর অনেক শুটিং করার প্ল্যান রয়েছে, বাইরে যাব, সুন্দর অস্ট্রেলিয়াটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।